Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। তো সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের পূজা কেমন কাটলো এবং কেমন কাটছে সেটাও আমাকে জানাতে পারেন। তো আজকে হচ্ছে সাত তারিখ, যেহেতু এবারের পূর্ণিমাটা দুই দিনে পেয়েছে, তো গতকালকে ছয় তারিখে কিন্তু আমাদের এলাকায় অনেকেই পূজা করে ফেলেছে এবং পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে আমরা সাত তারিখ আজকে আয়োজনটা করেছি। তো এখন বাজে ভোর প্রায় ছয়টা, আমি উঠে গেছি প্রায় সাড়ে চারটার পরপরই। উঠেই স্নান টান সেরে পরবর্তীতে কেউই উঠেনি আমাদের পরিবারের অন্যান্য কেউ, শুধু মা আর বাবা ছাড়া। তো আমরা আস্তে আস্তে করে সকলকেই ডেকে দেওয়ার চেষ্টা করছি ঘুম থেকে উঠে যাতে সবাই স্নানটা সেরে নিতে পারে। তো আমি একবারে ভোরে ভোরেই স্নানটা সেরে তারপরে হচ্ছে ঠাকুরের নৈবেদ্য রেডি করার চেষ্টা করছিলাম, আর মা আর হচ্ছে বাবা হচ্ছে অন্যান্য বাকি কাজগুলো করছিল। তো মা আজকে অনেক ব্যস্ত, কারণ হচ্ছে আজকে ভোগের যে রান্নাবান্নার সমস্তটা মাই সামলাচ্ছে, আর এখানে নৈবেদ্য তৈরি করার চেষ্টা করছি আমি। তো যাই হোক, পুরোহিত মশাই সকাল ছয়টার পরপরই চলে আসছে আর এসে খুবই খুশি হয়েছেন, কারণ হচ্ছে দেখেছে যে আমরা সবাই মোটামুটি রেডি, স্নান টান সেরে, এমনকি আমাদের সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। তাই উনি খুব খুশি হয়েছেন, কারণ হচ্ছে এই লক্ষ্মী পূজার সময় এরকম অনেক সময় হয় যে পুরোহিত সঠিক সময়ে পাওয়া যায় না, এবং হচ্ছে পুরোহিত এমনও হয় পুরোহিতের যেহেতু টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকে না অনেক সময়, যার কারণে অনেকের বাড়িতে গিয়ে বসে থাকতে হয় আর অনেকে সব কিছু তৈরি করেও বসে থাকে, এরকম অনেক জায়গায় হয়ে থাকে। তো যাই হোক, আমাদের এবার কোনো সমস্যা হয়নি, শুধু একটাই সমস্যা হয়েছে সকালবেলা সকাল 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 ঘুম থেকে উঠতে সবাইকে ডেকে দিতে একটু সময় হয়েছে, এছাড়া কোনো ধরনের প্রবলেম আমাদের আসলে হয়নি। তো পুরোহিত মশাই এসে ওনার কাজগুলো শুরু করে দিয়েছেন, মন্ত্রপাঠ থেকে শুরু করে সমস্ত কিছু। তবে একটা ভালো ব্যাপার হচ্ছে এই বছরই প্রথমবার আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ লক্ষ্মী পূজা করতে পারছে, আর এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে সকাল সকাল হয়ে যাচ্ছে, কাউকেই সারাক্ষণ উপবাস থাকতে হচ্ছে না, সেই কারণে মূলত সবাই করে ফেলতে পারছে। অন্যান্য বছর তো দেখা যায় সন্ধ্যার পরে, দুপুরের পরে, বিকালে হয় পূজা, কারণ হচ্ছে প্রচুর লক্ষ্মী পুজো হয় আর প্রত্যেকের ঘরে ঘরে পুরোহিত গিয়ে গিয়ে পূজা করেন, কারণ কোজাগরী লক্ষ্মী পূজাটা মূলত ঘরে ঘরেই হয়ে থাকে। তো সেই কারণে আসলে পুরোহিত সময় মতন পাওয়া যায় না, যার কারণে অনেকেই পূজা করতে পারে না, বিশেষ করে ছোটো বাচ্চারা আর বয়স্ক মানুষগুলো পূজা করতে পারে না। তো যাই হোক, এবার আমরা খুবই মজা হয়েছে, কারণ পরিবারের সবাই আছে, আর আমাদের এবার ছুটিটা মোটামুটি বেশ লম্বা একটা ছুটি পড়েছিল, যার কারণে এবারের সমস্ত কিছু আমাদের খুব সুন্দরভাবে হয়েছে। দুর্গাপূজার সাথে সাথে লক্ষ্মী পুজোটা আমরা খুব সুন্দরভাবে পালন করতে পেরেছি। তো এই তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমনকি আমাদের জন্য একটু দোয়া ও আশীর্বাদ করবেন, আর আপনাদের পূজা কেমন হয়েছে সেটাও জানাবেন।